আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দুই তিন থেকে চার বছর বাচ্চার জন্য আমি একটা ফ্রক তৈরি করে দেখাবো। তো দেখুন, এখানে আমি চার পাল্লা কাপড় নিয়েছি। তো আমার সাইডটা হচ্ছে বন্ধ সাইড আর এই সাইডটা হচ্ছে খোলা সাইড, ঠিক আছে। তো দেখুন, এখানে উপর সাইড থেকে আমি কি করব, দশ ইঞ্চি নিচে আমি একটা মার্ক দিব। প্রথম আমি উপরের পার্টটি অর্থাৎ হাফ বডিটি কেটে নিচ্ছি। তারপর এখান থেকেও নিচে দশ ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর এখান থেকে আমি গলাটা চড়া নিব দুই ইঞ্চি, নিচেও দুই ইঞ্চিতে একটি মার্ক দিব। তারপর মার্ক দুটিকে সুন্দর করে এরকম করে মিলিয়ে দিব আমি। তারপর আমি শোল্ডার অথবা কাঁধ নিব এখান থেকে সাড়ে চার ইঞ্চি অর্থাৎ নয় ইঞ্চি, এখানেও সাড়ে চার ইঞ্চিতে একটি মার্ক দিব। আমার সাইডটা যেহেতু বন্ধ সাইডে আছে, ওইখান থেকে সাড়ে চার ইঞ্চি মার্ক দিয়ে এখন আমি আরমোলের ডাউন দিব সাড়ে চার ইঞ্চি। তো এইখানেও সাড়ে চার ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে এঁকে নিব। এখন বডি নিব আমি কত, চব্বিশ ইঞ্চি। দেখুন, এখানে ছয় ইঞ্চিতে আমি একটি মার্ক দিব। এই যেহেতু একটা চার পাল্লা কাপড় আছে, তারপর সেলারের জন্য এক ইঞ্চি নিয়েছি। নিচে আমি এক ইঞ্চি কমর কোমরের সাইডে এক ইঞ্চি কম নিব, অর্থাৎ উপরে বডিতে নিয়েছি চব্বিশ ইঞ্চি, নিচে নিয়েছি আমি কত, তেইশ ইঞ্চি। সেলার জন্য কাপড় নিয়ে এরকম করে মার্ক করে নিয়ে নিয়েছি। তারপর আরমোলের শেপটা দিয়ে নেব। এখন আমি এটা সামনে পিছিয়ে একই গলা দিব, তোমরা যে কোনো ধরনের ডিজাইন গলা দিতে পারো। আমি স্কোয়ার গলা দিচ্ছি। তো চার ইঞ্চি নিচে একটি মার্ক দিয়ে তারপর একটু ক্রস করে উপরে আমি মিলিয়ে দিচ্ছি এরকম করে। তারপর শোল্ডারের সাইড থেকে আমি হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। আমি গলাটি এখন কাটবো না, গলাটা আমি বকলামের উপর কাটিং করে সেলাই করব। প্রথমে আমি বকলাম দিয়ে গলাটি কাটিং করে কাপড়ে লাগিয়ে নিয়ে তারপরে গলাটি তৈরি করব। এখন জাস্ট মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, কোনো প্রকার টানাটানি করবে না। দেখুন, আমি গলাটি কাটিং করার জন্য এরকম আমাদের বকলম বাস করে নিতে হবে। তো আমি দুটি গলা একসাথে কাটবো। দেখুন, বন্ধ সাইড থেকে দুই ইঞ্চিতে একটি মার্ক দিব, এখানে দুই ইঞ্চিতে একটি মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে সোজা করে মিলিয়ে দিব। এখন উপর থেকে গলার ডাউন দিবে কত, চার ইঞ্চি। এরকম করে মার্ক দিয়ে আমি গলাটি এঁকে নিব এবং আউটলাইন মার্ক দিয়ে নিচ্ছি। দেখুন, তোমরা আমার মতন এরকম করে যে কোনো ধরনের ডিজাইনের গলা এঁকে নিয়ে তারপরে কাটিং করে নিবে। দেখুন, এখানে আমি দুটি গলা একসাথে কেটে নিয়েছি। এখন এই গলা দুটিকে আমি কাপড়ের উপর সুন্দর করে স্প্রে দিয়ে লাগিয়ে নিব। তো এরকম করে লাগিয়ে নেওয়ার পর সাইড দিয়ে আমি ফোল্ডিং করে কিনারা দিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর এটাকে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে নিয়ে আমি মার্ক করে নেব, সেন্টার করে নেব। তো দেখুন, এটা হচ্ছে আমার হাফ বডির এক পার্ট, ঠিক আছে। তো একটি পার্টে সেন্টার বরাবর একদম সেন্টার বরাবর বসিয়ে একটি সেলাই দিয়ে নিব, যাতে এদিক সেদিকটা হয়। তারপর এটাকে আমরা যেরকমভাবে নর্মাল গলা সেলাই করি, একদম বকলমের কিনারা দিয়ে আমি সেলাই দিয়ে নিব। যে যেভাবে আমরা নর্মাল গলা সেলাই করি কামিজের, ঠিক আছে, সেমভাবে আমি গলাটি সেলাই করে নিচ্ছি। তো দেখুন, কিনারা দিয়ে কিনারা দিয়ে সেলাই করার পর এক আমি সেলাই পরিমাণ কাপড় রেখে ভিতর দিয়ে কেটে নেব। অর্থাৎ গলার ডিজাইন অনুযায়ী আমি যেরকম ডিজাইন আছে সেই ডিজাইন অনুযায়ী আমি কেটে নেব কাপড়টি। এখন কোনাগুলো সুন্দর করে কেটে নেব, যাতে পাল্টি করলে একদম ফিনিশিংভাবে বসে যায়। এখন আমি কিনারা দিয়ে একদম কিনারা দিয়ে আমি যে সেলাইটি দিয়েছি না, তার উপর একটা টপ টপসিন দিয়ে নেব। তো দেখুন, টপসিন দেওয়ার পর আমি গলাটিকে সুন্দর করে পাল্টি করে নিয়েছি। এখন এটা হচ্ছে আমাদের নিচের পাট, ঠিক আছে। তো নিচের পাটের কাপড়টির লম্বা নিয়েছি আমি কত, ষোলো ইঞ্চি, হ্যাঁ, এবং কাপড়টির চওড়া নিয়েছি আমি কত, তেইশ ইঞ্চি, ঠিক আছে। তো এটাকে আমি এক সাইডে আমি কুচি দিয়ে নিব। তো যেহেতু এখানে আমি অল্প কাপড় দিয়ে এই জামাটি তৈরি করছি, তো কুচিটি একটু পাতলা পাতলা দিতে হবে আমাদের। আর যদি আমরা এখানে যত কাপড় বেশি নেব তত ঘন ঘন কুচি দিতে পারবো, তো জামার গিয়ারও অনেক বেশি হবে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কোনো প্রকার স্কিপ করবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। আর বন্ধুরা, ভিডিওটি দেখার প্রথমে প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে। দেখুন, এখানে আমি একটি পাটে কুচি দিয়ে নিয়েছি, অর্থাৎ আমার হাফ বডির যে কোমার আছে না, কোমারের সাথে একদম সেম বরাবর করে আমাদের কুচিটি দিয়ে নিতে হবে। তো মাঝ বরাবর আমি সেন্টার করে নিচ্ছি।
তো হাফ বডি কাপড়টিকেও আমি সেন্টার করে নিচ্ছি। এখানে হাফ বডির আমার একটি পার্ট, ঠিক আছে। এখন আমি এটিকে একটার উপর একটা বসিয়ে একদম সেন্টার করে আমি সেলাই দিয়ে নিব, অর্থাৎ জয়েন দিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পুরাতন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। আর যেহেতু আমার এটা মনি চ্যানেল, প্লিজ দয়া করে এড সহকারে আমার ভিডিওটি দেখা দেখে নেবেন, ঠিক আছে। দেখুন যেভাবে আমি একটি পার্ট তৈরি করে নিয়েছি সেমভাবে আমি অপর পার্টটিও এরকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি জাস্ট কাঁধ জয়েন দিয়ে নেব। কাপড়টিকে উল্টা করে এরকমভাবে বসিয়ে উল্টা সাইড দিয়ে আমি কাঁধ জয়েন দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যেরকমভাবে কাঁধগুলো জয়েন দিয়েছি বা তোমরা ঠিক এরকমভাবে কাঁধ অথবা শোল্ডারটি জয়েন দিয়ে নেবে। আমি একদম এ টু জেড ধীরে স্থিরভাবে একদম সহজভাবে তোমাদেরকে দেখাচ্ছি। কাজে ভিডিওটি কোথাও যদি কোনো স্কিপ করো তাহলে তোমরা এরকম ধরনের ডিজাইন তৈরি করতে তোমাদের সমস্যা হতে পারে। কাজে কোনো প্রকার স্কিপ করবে না। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমার মতন করে এরকম সুন্দর ডিজাইন জামাটি তোমরা অনায়াসে তৈরি করতে পারবে। এখন জাস্ট এটাকে পাল্টি করে নিব। দেখুন পাল্টি করে নিয়েছি। এখন আমাদের এই গলার যে পট্টিটি আছে না, এটা আমরা হাতে সেলাই অথবা মেশিনে সেলাই দিয়ে নেব। তো আমি মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি। তো কাপড়টি টেনে টেনে ধরে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে, এটা নিচের কাপড় কোঁচকায় যাবে। দুই হাতে দোনো সাইডে আমাদের কাপড়টি টেনে টেনে ধরে সেলাই দিয়ে নিতে হবে। হাতে সেলাই দেই বা মেশিনে সেলাই দেই, সুন্দর করে টেনে টেনে ধরে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে, যাতে নিচের কাপড় কোনো কোঁচ না খায়। দেখুন এরকম ফিনিশিং ফিনিশিংভাবে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। দেখুন সেলাই দিয়েছি, কত সুন্দর ফিনিশিং হয়েছে। এখন আমাদের শোল্ডারটা আছে কত, নয় ইঞ্চি, ঠিক আছে। তো আমি এখানে আরমোল আমি কোনো প্রকার এক্সট্রা পট্টি যোগ করব না, ঠিক আছে। তো আমি সেম কাপড়ে আমি ফোল্ডিং করে বাঁশ দিয়ে নিয়ে সেলাই করে নিব। এখানে কোনো আমি পাইপিনও যোগ করব না বা পাইপিনও বসাবো না। সেম কাপড় আমি এরকমভাবে ফোল্ডিং করে যেহেতু আমি শোল্ডারটা নয় ইঞ্চি কেটেছি, এখানে আমাদের দরকার ছিল কত আট ইঞ্চি। এখন দোনো সাইড থেকে এরকমভাবে ফোল্ডিং করে সেলাই করার পর আমাদের কাটটি অলরেডি আট ইঞ্চিতে এসে যাবে। তো বন্ধুরা, তোমরা যদি মনোযোগ সহকারে আমরা এই ভিডিওটা দেখো তাহলে তোমাদের ফ্যামিলি অথবা কাস্টমারের জন্য তো তোমরা অনায়াসে এরকম সুন্দর জামা তৈরি করে দিতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। দেখুন এখন আমি দুই সাইডে জাস্ট সেলাই দিয়ে নিব। আমরা বডিটি মেজারমেন্ট করে নেব, যতটুকু রাখার প্রয়োজন রেখে আমরা ভিতর দিয়ে সেলাই দিয়ে নিব। তো দেখুন দুনো সাইডে আমি সেলাই দিয়ে নিচ্ছি। এখন জাস্ট এটাকে আমি পাল্টি করে নিব। এখন আমি বটমের সাইড দিয়ে দেখুন আমি এরকমভাবে প্রথমে একটা বাঁশ দেবো, তারপরে আরেকটি বাঁশ দিয়ে ফোল্ডিং করে সেলাই করে নিব সম্পূর্ণটা। তো দেখুন অলরেডি আমি সেলাই করে নিয়েছি। তো আমার জামাটি তৈরি হয়ে গেছে। তো বন্ধুগণ, জামাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।